শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, বুধবারের সকাল, ঘড়িতে বাজে পৌনে সাতটা। ঘুম থেকে উঠে চলে এসেছি, এই যে এসেই ব্রাশ নিয়ে নিলাম, আগে ব্রাশটা করে নেব। তো বন্ধুরা তোমাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে চলে এসে আগে ব্রাশটা করে নিচ্ছি, তারপরে কাজে হাত লাগাবো। তো বাইরেটা দেখে তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যে রোদ বেরোবে, তবে বলা যায় না, এটা হচ্ছে বৃষ্টিকাল, কখন কি হয়। আর এদিকে ঘটে যাচ্ছিল আজকে সকালে বিশাল বড় একটা অঘটন। এই যে মিনির বাচ্চাটা যেটা দুধ খাচ্ছে আর কি, সাদাটা, ও পড়ে গিয়েছিল এই কুয়োর মধ্যে, মানে পাত কুয়োর মধ্যে। ভাগ্যিস বাবানের বাবা দেখেছিল, তখন তো আমরা সবাই শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম। তো ওর বাবা বাইরে এসেছিলো, দেখেছিল, দেখতে পেয়ে আর কি তুলেছে, নাহলে দেখো কত বড় একটা অঘটন ঘটে যাচ্ছিল। আর এর আগের দিন যেটা আর কি ব্রাউন কালারের, ওটা পড়েছিল রাতে। তো এদেরকে আর সামলানো যাচ্ছে না, মানে ভীষণ মানে বড় হয়ে গেছে তো, খুবই চটপট করে পাতকুয়োর উপরে গিয়ে বসে, লাফ দিচ্ছে। তো দুজন দুদিন পড়ে গেছে, একদিন আমার চোখে পড়েছিল রাতে, আর আজকে সকালে তো বাবানের বাবার চোখে। আগের দিনও বাবানের বাবাই তুলেছে টেনে, বালতি ফেলে আস্তে আস্তে টেনে তুলে নিয়ে এসছে, আর আজকেও তুলেছে। তো জানি না বাবা এরকমভাবে কতদিন চলবে, সবসময় সবার চোখে পড়বে সেটা তো আর হতে পারে না, তাই না? কারণ আমরা সবসময় বাইরে থাকি না, এদিকেও থাকি না। তো আমি বলেছি এদেরকে, এরা তো এখন মায়ের দুধ খায়, এখনও খায়, তবে বড় হয়ে গেছে, দুধ ছাড়াও থাকতে পারবে মায়ের। তো আমি বলছিলাম যেখানে আর কি লোকজন একটু বেশি আছে সেই জায়গায় নিয়ে যদি এদেরকে ছেড়ে দেওয়া যায় তাহলে ভালো হয়। আমাদের বাড়ির দেখো রান্নাঘরের সামনে কত বড় একটা কুয়ো, আর তাছাড়া আমাদেরও ভীষণই অসুবিধে হচ্ছে এখন। ওই যে বলছিলাম ভীষণ লোম ওঠে ওদের ঘরে, মানে গায়ে থেকে আর কি। তারপরে এই ঘরে তো পুরো একদম মানে এরা থাকে আর কি, পটি বাথরুম সবই করে ঘরের মধ্যে করে, মানে বড় হয়েছে এখন যে বাইরে করবে সেটা আর করে না, আবার ও ঘরে গিয়েও করে আসে, মানে আর নেওয়াই যাচ্ছে না। আর এদিকে সেই ছোটো থেকে এ বাড়িতেই জন্ম, ছোটো থেকে বড় হয়েছে, তো কী করব বুঝতে পারছি না। তবে আমার মনে হয় ওদের অন্য কোথাও রেখে আসা ভালো। আর ওদের থেকে এখন হয়েছে আরও বড় সমস্যা, ভীষণ অ্যালার্জি হচ্ছে আমার ছেলে বাবানের। এমনি তো ওর একটা অ্যালার্জি আছে, সেটা হচ্ছে ভেতরের অ্যালার্জি, গায়ে কখনো চাকা চাকা হয় না, কিন্তু ওদেরকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে বাবানের পুরো শরীর অ্যালার্জিতে ভরে যাচ্ছে। তো নানান ধরনের সমস্যাও হচ্ছে আমাদের।
তো এই হচ্ছে ব্যাপার। আর তাছাড়া এটা তো আর চাইতে পারি না যে কোথাও দিয়ে এলাম কেউ নিয়ে গেল পুষলো, সেটা আলাদা জিনিস। তবে এটা তো চাইতে পারি না যে মানে ছেড়ে যাক বা কুয়োয় পড়ে যাক, এটা কখনোই চাই না, তাই না? তো দেখো ওর মা বেরোবে বলে চান্স নিচ্ছে, আমি কাপড় জামা কাচ্ছি তো, তারপরে যে বেরিয়ে গেল আমি সাইড দিলাম। তো ওই যে বেশি বাসন ছিল না, অল্প কিছু বাসন ছিল, মেজে নিলাম। আর কিছু অল্প কিছু জামা কাপড় আছে সেগুলো কাচা ধোয়া হয়ে গেল। সকাল সকাল কাচা ধোয়া করলে রোদ যতটুকুই বেরোক না কেন কিছুটা শুকিয়ে যায়, আর যদি পুরো রোদটাই থাকে তাহলে শুকনো করতে আর কোনো অসুবিধা হয় না। তাই আমি কাচা ধোয়া যাই থাকে না কেন আমি সকালবেলাতেই কাচার চেষ্টা করি, বেলার দিকে নয়। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। এগুলো এখন মেলে দেবো, মেলে দিয়ে যাবো ঘরের দিকে। খিদে তো একটু পেয়েছে, তবে খাওয়া দাওয়া করবো। বাবানকে যদি তুলতে পারি তাহলে বিছানাটা তুলেও ঘরে, তারপরে আর কি খাওয়া দাওয়ার দিকে যাবো ভাবছি। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তো ভেবেছিলাম আগে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে দেখলাম না বাবান উঠে পড়েছে। ও উঠতেই ভাবলাম তো চলো বিছানাটা একটু গুছিয়ে নিই, তারপর খাওয়া দাওয়ার দিকে যাব। বিছানাটা রেখে খেতে বসতেই বা কেমন লাগবে, শুয়ে থাকলে ঘুমালে সেটা আলাদা ব্যাপার।
তারপরে এই যে খাবার রেডি করে নিয়েছি, বাবানের জন্য দুধ বিস্কুট আছে, আমার জন্য হরলিক্স আছে, মাদার হরলিক্স, চারটে বিস্কুট নেব। বাবানের হরলিক্স শেষ হয়ে গেছে, তাই আর কি শুধু দুধ বিস্কুট দিয়েছিলাম। তারপরে ফল কেটে নিয়েছি। আর আজকে থেকে বাবানের স্কুল খোলা থাক, মানে খোলা বলছি স্কুল খুলবে আর কি, ওই জন্য সকাল সকালে ভাতটা হয়ে গেলো, ইন্ডাকশানে ভাতটা করে নিয়েছি। আর এখানে আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি হবে ডিমের, ব্যাস। তবে বাবানকে আমি ডিম দেবো না, ছেলে আমার ডিম খেতে খুবই ভালোবাসে, কিন্তু দিতে পারবো না, প্রচুর অ্যালার্জি হচ্ছে।
ঘরে ঢুকতে দিচ্ছি না, ঘরে ঢুকতে দেবো না, দেবো না ঘরে ঢুকতে।
তো ঘরটা তো সকাল থেকেই বন্ধ করে রেখেছি বাবান স্কুলে যাওয়ার পর থেকে। আর ওরা ঘরে ঢোকার চান্স না পেয়ে দেখো টালির চালে এসে শুয়ে ঘুমাচ্ছে আর কি। আবার থেকে থেকে আমাকে একটু দেখছে আমি ঘর থেকে বেরোনোর সময়, আবার কখনো নিচে এসে ঘরে ঢোকার চেষ্টা করছে। কি বলতো বন্ধুরা, ওরা না বাইরে থেকে ঘরে এসে একদম খাটের নিচে ঢুকে গিয়ে পটি করে দেয়, আর জামা কাপড় যাই পায় সেগুলো টেনে টেনে না মানে হিসু করে দেয় আর কি। তো ভীষণই বাজে অভ্যাস ওদের এগুলো। বড় হয়েছে, বাইরে থেকে এসেই ঘরে করবে, গন্ধ যেমন লাগে তেমনি তো অস্বস্তিও লাগে, তাই না? তো ওই দরজা বন্ধ করে রাখতে কী করছে, কখনো কখনো দূর করে বসে থাকে, দরজা খুললে টুক করে ঢুকে পড়ে, আবার বের করে দেওয়া হয়। তো চান্স পাইনি, ওই জন্য টালির চালে গিয়ে ঘুমাচ্ছে আর কি। তারপরে আমি বেশ কিছুক্ষণ পরেই কিন্তু তোমাদের সামনে এসেছি আর কি। সকালে ওই যে ডিমের তরকারি আর ভাত করেছিলাম, তো ওই যে বললাম বাবানকে দেবো না, বা বললাম না বাবানের খুব অ্যালার্জি হচ্ছে কিছুদিন থেকে ওই বিড়ালের জন্য। আর মানে যেটা গায়ে হয় চাকা চাকা করে পুরো শরীর ফুলে যাচ্ছে, ওদের কোলে নিলেই হচ্ছে এটা। তো যাই হোক, ডিম দিলে আরও বেশি হবে। ছেলে তো ডিম খেতে খুব ভালোবাসে, দুটো ডিম রান্না করেছি, তবে দিতে পারবো না। তো এমনই দিন হলো যে ছেলেকে লুকিয়ে লুকিয়ে আমাকে এখন ডিম রান্না করে খেতে হচ্ছে। কিচ্ছু করার নেই, কারণ খাওয়া দাওয়ার পরে যদি মানে অসুখে ভুগতে হয় সেরকম খাওয়ার তো দরকার নেই, তাই না? তাই আমি মানে ডিমের তরকারির কিছুটা মানে তরকারিটা হয়ে যেতে না যেতেই কিছুটা তরকারি তুলে রেখে তারপরে ডিম দিয়ে আবার ফুটিয়ে নামিয়েছিলাম। বাবানকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর বাবা দিয়ে এসছে, আর আমি দুপুরে গিয়ে নিয়ে আসবো, তিনটে পঁয়ত্রিশে ছুটি, তখন যাবো আর কি। তো বেশ কিছুক্ষণ রেস্ট করলাম, রেস্ট বলতে ওই শুয়েছিলাম, একটু কথা বললাম দিদির সাথে, একজনের সাথে কথা বলে তারপরে আবার এই যে কাজে হাত লাগালাম। যেহেতু আজকে সকালে স্নানটা করা হয়নি, তাই আমাকে বেলাতে স্নান করতে হবে। আজকে তো আর সকালে স্নান করিনি, কাপড় চোপড় কেচে দিয়েছিলাম আর কি। আর রান্না বান্না বলতে যেহেতু ডিমের তরকারি ভাত হয়ে গেছে, তো ভাবছি যে একটু মুসুর ডাল সেদ্ধ করে নেব।
তো আর কিছু করবো না, ডাল সেদ্ধ আর ডিমের ঝোল ব্যাস, এতে খাওয়া হয়ে যাবে, আর কিছু এই বেলাতে করবো না। ওই জন্য রান্নারও আর চাপ নেই। আর ঘরটাও বেশ কয়েকদিন হয়ে গেল পরিষ্কার করা হয়নি। গতকালকে তো কোনো ব্লগই বানাইনি, গতকালকে শরীরটা খুব খারাপ লাগছিল, সেই কোমর ব্যথা, পিঠ যন্ত্রণা এসব হচ্ছিলো আর কি। তো এখন ওই যে বলি, শরীরটা সবসময় ঠিক যায় না, কবে কখন কি যায়, তাই কালকে কোনো ভিডিও করতে পারিনি, আজকে শুরু করলাম সকাল সকাল। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সব কিছু একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এগুলো তো রেগুলারের কাজ, তারপর যদি দু একদিন বাদ যায় তাহলে আর দেখতেই হবে না, মনে হয় কত ধুলো পড়েছে, কত দিন যেন পরিষ্কার করিনি, এমন একটা ব্যাপার। তো এই ঘর তো পরিষ্কার হয়ে গেল, এখন যাব স্নানে, কারণ ঘড়িতে বেজে গেছে তাও প্রায় একটা। স্নান করে আসি, পরে আবার কথা হচ্ছে। স্নান করে চলে এসেছি বন্ধুরা। আর আজকে ওয়েদারটা তেমন একটা রোদ বেরোয়নি, মেঘলা মেঘলা টাইপের আর কি। তো স্নান করে এসে মেলে দিয়ে এলাম। আর সকালে যেগুলো কেচে ধুয়ে দিয়েছিলাম সেগুলো দুটো মতো শুকিয়েছে, আবার কিছুটা শুকায়নি আর কি, একটু মোটাগুলো। তো এখন যাব, এখনই খেতে বসবো না, কারণ তেমন একটা খিদে পাইনি। একটুখানি শোবো, শুয়ে একটু রেস্ট করবো, তারপর খাওয়া দাওয়ার দিকে যাব। কারণ হচ্ছে আজকের ব্লগটা তোমরা আজকেই পাবে, তাই ভিডিওটাও এডিট করার ব্যাপার আছে, এডিট করব, তারপরে খাওয়া দাওয়া করবো, আবার ছেলেকে নিয়ে আসতে যাব। মোট কথা মানে দিনে দিনে ভিডিও করে দেওয়াটা অনেকটা চাপের হয়, তোমরা জানো। ডাল সেদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল, ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে ডাল সেদ্ধটা মেখে নেব, ব্যাস খাওয়া দাওয়া করে পরে আসছি। খাওয়া দাওয়া করে চলে এসেছি, ঘড়িতে বেজে গেছে দুটো চল্লিশ মতো। আর এই যে একটু শুয়ে পড়েছি, একটু পরেই আবার বেরোতে হবে ঘন্টা খানেকের মধ্যে। তো ব্লগটা এই পর্যন্ত রাখছি বন্ধুরা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। টাটা সবাইকে।